বোটাফোগো ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে পিএসজিকে হারিয়েছে, তবে এটা অঘটন নয়, এটাই বাস্তব চিত্র, এটাই ব্রাজিল ফুটবলের শক্তিমত্তা এবং এটাই 60, 70, 80 কিংবা 90 দশকের ইউরোপিয়ান ক্লাবগুলোর সাথে ল্যাতিন ক্লাবগুলোর চোখে চোখ রাগিয়ে লড়াইয়ের একটা উদাহরণ। এখন সচরাচর ল্যাতিন ক্লাবগুলোর সাথে ইউরোপিয়ান ক্লাবগুলোর ম্যাচ আয়োজিত না হলেও ল্যাতিনরা ফুরিয়ে যায়নি। ফুটবল যেখানে 90 মিনিটের শক্তিমত্তা পরীক্ষার লড়াই, প্রতিপক্ষ যেখানে ইংলিশ চ্যাম্পিয়নদের রুখে দেয়া কিংবা গত সিজনের ইতালি চ্যাম্পিয়নদের হিউমিলেট করে ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের মুকুট পরা psg, সেখানে সব প্রতিপক্ষেরই কপালে চিন্তার ভাঁজ পড়ার কথা। প্রতিপক্ষের থাকার কথা এমন ভাবনা যে যে করেই হোক হিউমিলেট হওয়া যাবে না। বোটাফোগো ঠিক এই জায়গাতেই ব্যতিক্রম ছিল। তারা হার এড়াতে নয়, তারা চেয়েছিল 191 মিলিয়নের স্কোয়াড নিয়ে লুইস এনরিকের 1.24 বিলিয়নের টিকি টাকাকে মুখ থুবড়ে ফেলতে, এবং তারা সেটা পেরেওছে। ইংলিশ চ্যাম্পিয়ন লিভারপুলকে নকআউট করে ইউসিএল কোয়ার্টার ফাইনালে ওঠা, সেমিতে আর্তেতার বিলিয়ন মূল্যের স্কোয়াডের আর্সেনালকে নকআউট করা কিংবা ফাইনালে উঠে সিমন ইনজাঘির ইন্টার মিলানকে হিউমিলেট করা শক্তিশালী পিএসজিকে বিশ্বমঞ্চে পরাজয়ের স্বাদ দিয়েছে। লুইস এনরিকের টিকি টাকা এসে বোটাফোগোর কাছে মুখ থুবড়ে পড়েছে। বার্কোলা কিংবা ইউরোপ কাঁপানো দুয়ে কাভারস্খেলিয়ারা যেখানে গোলের দেখা পায়নি, সেখানে কোনো রকম হাইপ না থাকা 24 বছর বয়সী বালক egor jesus পিএসজির জালে গোল করে তাদের হারিয়েছে, হয়েছে man of the match. Botafogo অফেন্সিভে তো ভালো করেছেই, সেই সাথে ডিফেন্সিভে পুরো আগুন ঝরা পারফরমেন্স। অর্থাৎ বোটাফোগো জিতেছে, কিন্তু ভাগ্যগুণে নয়, একেবারে সাহসী এবং পরিকল্পিত উপায়ে। তারা জয়ের মাধ্যমে শুধু নিজেদেরই শক্তি ক্ষমতার জানান দেননি, তারা একই সাথে যেসব ফুটবল বোদ্ধারা ব্রাজিলিয়ান লিগের নাম শুনলে নাক ছিটকে বলে, আরে কোথায় ব্রাজিল লিগ আর কোথায় ইউরোপিয়ান লিগ, কিসের সাথে কি, তাদেরও মুখের ওপর জবাবটা ছুঁড়ে মেরেছে। এবার তাদের দেখা উচিত যে ব্রাজিল লিগ কিংবা ল্যাতিনদের সক্ষমতা কতটুকু।